আলাইকুম। আজকে আপনাদেরকে পুরো দোকান ঘুরে ঘুরে দেখাবো আমাদের দোকানে কি কি পাওয়া যায়। অনেক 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 কালেকশন পাবেন, একেবারে 450 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত মূল্যের কালেকশন কিন্তু আমরা বিক্রি করি। আমাদের এখানে বিভিন্ন রকম কালেকশন আছে। আমাদের এখানে পাবেন বাটিক, বুটিক, এছাড়া আমাদের পাবেন লোন, প্রিন্টেড থ্রি পিস, ছাপা থ্রি পিস, আর অনেক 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 থ্রি পিস আমাদের এখানে পাবেন। তো অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এদিক থেকে শুরু করি, দেখেন প্রথমে কিন্তু এদিকে আছে আপনার এটা হচ্ছে জাওয়ান থ্রি পিসের মধ্যে জাওয়ান সিকোয়েন্স, হ্যাঁ জাওয়ান সিকোয়েন্স থ্রি পিস। এগুলো কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন এই জাওয়ান বুটিক্স থ্রি পিসগুলো, ঠিক আছে। দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে। আমি কিছু কিছু কালেকশন দাম বলবো জাস্ট আইডিয়া দেওয়ার জন্য। আমি বেশিরভাগ ক্ষেত্রে দামটা বলবো না হাইট ট্রাপে, কারণ আমরা পাইকারি বিক্রি করি, এই জন্য দামটা বলতে চাচ্ছি না। দেখেন এগুলো হচ্ছে রাঙ্গুলি, এখানে বান্ডেল বাই বান্ডেল আছে, ডিসপ্লে করা আছে, অবশ্যই ডিসপ্লে করা আছে। এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরেই। তো দেখেন এদিকে আছে আপনার সব মালহারের মধ্যে, মালহার যেগুলো পাকিস্তান লোন বলে বিক্রি করে, কিন্তু আমরা এগুলো আমাদের দেশে তৈরি হয়, মানে দেশি পণ্য কিনে হেন জন্য এগুলো দেশে তৈরি থ্রি পিস, খুব ভালো মানের থ্রি পিস, পাকিস্তান থেকে কিন্তু ভালো মানের এগুলো হয়। দেখেন এগুলো হচ্ছে খুবই চমৎকার হামজা কাটওয়ার্ক বুটিক্স কালেকশন, হামজা কাটওয়ার্ক, যেগুলো ওনার মধ্যে কাটওয়ার্ক করা হবে। আমি জাস্ট আপনাদেরকে একটু মানে দ্রুত দেখাবো, আপনারা এখান থেকে চাইলে স্ক্রিনশট নিয়েও দামটা জানতে পারেন, ঠিক আছে? কিংবা স্ক্রিনশট নিয়ে দাম জানার পর আপনার ভিডিও কল দিয়ে তারপর আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের লাস্ট ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের প্রতিটা কালেকশনের ভিডিও কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে জমজম বি, জমজম আমাদের এখানে দুইটা কালেকশন। এটা জমজম বি যেটা 700 টাকা পাইকারি মূল্য, জমজম এ যেটা এটা একটু বেশি দাম। অবশ্যই আমি দেখাই দেবো আপনাদেরকে। দেখেন এদিকে কিন্তু আছে খুবই চমৎকার, এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে খুব ভালো মানের একটা থ্রি পিস। এটা হচ্ছে এলিগেন্ট কাটওয়ার্কের মধ্যে, এগুলো হচ্ছে এলিগেন্ট কাটওয়ার্কের মধ্যে। দেখেন কত চমৎকার চমৎকার থ্রি পিস আছে, এলিগেন্ট কাটওয়ার্ক থ্রি পিস। নামগুলো মনে রাখবেন দামটা জানার জন্য অবশ্য। দেখেন এগুলো হচ্ছে মানে আরিকাজের মধ্যে খুবই চমৎকার, আরিকাজের ড্রেসগুলো খুব ভালো মানের হয় এগুলো। অবশ্যই আপনি এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন এগুলো আরিকাজ থ্রি পিস এগুলো। অ্যান্ড দেখেন এইটা কিন্তু আছে রেশমি সিল্কের মধ্যে, রেশমি সিল্কের মধ্যে এই কালারগুলো আছে, অবশ্যই শেষ হয়ে গেছে, আপনারা অবশ্যই অর্ডার করবেন। আরও স্টক আছে আমাদের, এখান থেকে আপনারা দেখে দেখে অর্ডার করতে পারেন। দেখেন এগুলো হচ্ছে বুটি, মানে খুবই চমৎকার ভুরিংয়ের মধ্যে, ভুরিং, এটা হচ্ছে আপনার সুইচ কটনের উপর ভুরিং করা আছে, ভালো মানের থ্রি পিস এগুলো অবশ্যই আমাদের কাছে পাচ্ছেন। এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। এই যে কিন্তু আরিকাজের ড্রেসগুলো ডিসপ্লে করা আছে। এরপরে কিন্তু আমি আপনাদেরকে আরও কালেকশনগুলো দেখাচ্ছি। এখানে আছে কালামকারি থ্রি পিস, যেগুলো একবার ভালো মানের কালামকারি, সব থেকে ভালো মানের কালামকারি। এটা হচ্ছে আপনার সান কটনের মধ্যে, সান প্যাটেল কালামকারিগুলো অবশ্যই এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এগুলো সেট বাই সেট নিতে হয়। এছাড়া আমাদের এদিকে আছে আপনার ফাইন কটনের মধ্যে, এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে প্যাটেল সিস্টেম যেগুলো, এগুলো কিন্তু ইন্ডিয়ান প্যাটেলগুলো কিন্তু বিক্রি করে। এগুলো হচ্ছে ফাইন কটনের মধ্যে। অবশ্যই দামটা জানার জন্য স্ক্রিনশট রাখবেন, কিংবা সরাসরি চলে আসবেন আগামীকাল শুক্রবার। শুক্রবারে আমাদের দোকান অন থাকে, অবশ্যই আপনারা আসবেন, ওপেন থাকে সবসময়, সপ্তাহে 7 দিন খোলা আছে আমার দোকান। এটা হচ্ছে পাকিজা অর্গেন্ডি সুইস কটন, যেগুলোর পাইকারি মূল্য 650 টাকা। পাকিজা অর্গেন্ডি সুইস কটনের মধ্যে ভালো মানের থ্রি পিস, অবশ্যই এগুলো নিয়ে সেল করতে পারবেন। এছাড়া এখানে এদিকে কিন্তু আপনার জয়পুরি থ্রি পিস আছে, যেগুলো সুপার পেটেল জয়পুরি, ভালো মানের থ্রি পিস। এগুলো দেখেন সুপার পেটেল জয়পুরি, দাম মাত্র 500 টাকা। দাম বলে দিলাম আমি আপনাদেরকে। চমৎকার চমৎকার থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এদিকে দেখেন, এইগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার থ্রি পিস আমাদের এদিকে আছে। এছাড়া কিন্তু দেখেন এটা হচ্ছে রাঙ্গুলিটা, অরিজিনাল যে রাঙ্গুলি আছে, আমাদের রাঙ্গুলি তিনটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে রাঙ্গুলি এ গ্রেড, যেটা আছে এ গ্রেড, একবার ভালোটা রাঙ্গুলি সুইস কটন। এছাড়া সিকোয়েন্সের ড্রেস আছে আমাদের, দেখেন এগুলো হচ্ছে সিকোয়েন্সের ড্রেস, সব থেকে উন্নত মানের সিকোয়েন্স। এগুলো অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পুরো বাংলাদেশে আপনার ঠিকানা পাঠাচ্ছি, আপনার ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। যারা দোকানে আসছেন তাদেরকে বলতেছি দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাছ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আমাদের দোকানে আসতে। এটা হচ্ছে প্রিয়তমা লোন, মাত্র 680 টাকায়, খুবই চমৎকার বড় ওড়না, জামা কিন্তু একেবারে ফ্রি সাইজ, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে বর্তমান সব থেকে ভালো চলে কালামকারি থ্রি পিস, সব থেকে ভালো চলে মিতালি প্যাটেলস কালামকারি। এগুলো মূল্য মাত্র 480 টাকা। জি, 480 টাকা দিচ্ছি কালামকারি থ্রি পিস, ভালো মানের থ্রি পিস। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এগুলো হচ্ছে খুবই চমৎকার বুটিক্সের মধ্যে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় এই বুটিক্স থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের এখানে ম্যাজিক বলের মধ্যে আরি কাজগুলো আছে, এখানে মুসলিম আরি আছে, বিভিন্ন রেটের আরি কাজ আছে। এটা হচ্ছে আমাদের একটা শোরুম, আমি আপনাদেরকে আরও একটা শোরুমে নিয়ে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের আরও একটা শোরুম। সব প্রোডাক্ট সবার আগে নতুন নতুন প্রোডাক্ট আপনাদেরকে আমরা উপহার দিয়ে দিচ্ছি। এখানে আছে বাটিক, সর্বপ্রথম আমি বাটিক দেখাবো। দেখেন সব থেকে ভালো মানের যে বাটিকগুলো আছে, সব থেকে ভালো মানের বাটিকগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া বেডশিট কিন্তু আমাদের আছে, আমি দেখাচ্ছি একটু পরে, আপনাদের সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এগুলো হচ্ছে সব বেক্সি বলের মধ্যে, যে বাটিকগুলো দেখছেন সব বেক্সি বলের মধ্যে ভালো মানের বাটিক, নজর করা বাটিক, যেগুলো সবসময় চলে, সবাই যেগুলো পছন্দ করে। হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো এই বাটিকগুলো 650 টাকা দিচ্ছি, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন বেক্সি বলের মধ্যে পাইপিং করা, শুধুমাত্র এগুলো কিন্তু 650 টাকায়। এছাড়া এদিকে আছে মাত্র 520 টাকায়, এগুলো যা আছে অর্গেন্ডি বাটিকের মধ্যে মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সবগুলো অর্গেন্ডি বাটিক, এখন যা দেখবেন সব 520 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বাটিকগুলো সেট বাই সেট আকার নিতে হয়, সেট বাই সেট আকার নিতে হয় বাটিকগুলো। দেখেন এখানে আরি বাটিক, সিকোয়েন্স বাটিক কিন্তু আছে, আরি বাটিক, সিকোয়েন্স বাটিক, এগুলো কিন্তু 520 টাকায়। সিকোয়েন্সের কাজ করা আছে, আরি কাজ করা আছে এই বাটিকগুলো, অবশ্যই এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এখানে যা দেখছেন, এখানে যা বাটিক আছে সব 450 টাকা। এখানে যা যা বাটিক আছে সব 450 টাকা পেয়ে যাচ্ছেন এই বাটিকগুলো। দেখেন চমৎকার চমৎকার বাটিক, ভালো মানের বাটিক। দেখেন এগুলো হচ্ছে বাটিকের ডিজাইন, সেট বাই সেট করা আছে। একটা ডিজাইনের 5টা করে কালার হয়, 5টা নিতে হবে সর্বনিম্ন আমাদের কাছ থেকে 10 পিস কালেকশন নিতে পারবেন। এছাড়া আমাদের আরও অনেক কালেকশন আছে, যেমন এটা আছে জমজমের মধ্যে অরিজিনাল যে এই গ্রেডের জমজমটা আছে, এই গ্রেডের জমজম, সব থেকে ভালো মানে দেখেন জমজমের অনেক কালার আছে। আমাদের একটা দোকানে যতগুলো কালার আছে, বান্টি বাজারের 100টা দোকানে মিলে এতগুলো কালার নাই এই জমজমের মধ্যে। এছাড়া আপনি দেখেন এখানে আছে রেওয়ায়ত বুটিক্স থ্রি পিস, বুটিক্সের সব থেকে ভালো মানের কালেকশন, সব থেকে উন্নত মানের কালেকশন হচ্ছে রেওয়ায়ত বুটিক্স থ্রি পিস, যেগুলো সিকোয়েন্সে কাজ করা আছে, আরি কাজ করা আছে, খুবই চমৎকার প্রিন্ট করা আছে, যেগুলো স্ক্রিন প্রিন্ট এবং ভালো মানের পারমানেন্ট যে প্রিন্টগুলো আছে এগুলো উঠবে না, ঠিক আছে। এছাড়া আমাদের এখানে অনেক ধরনের ইন্ডিয়ান কালেকশন আছে, যেগুলো দেখেন অফার মূল্যে দিচ্ছি আমরা আপনাদেরকে। দেখেন এগুলো হচ্ছে অফার মূল্যে দিচ্ছি ঈদ কালেকশন, এগুলো হচ্ছে ঈদ কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন আগে মূল্য ছিল আপনার 1200 টাকা, এখন 1050 টাকা আছে। এগুলো সব 1050 টাকা যা দেখতেছেন। এছাড়া এদিকে আছে আপনার, এর আগে আমরা বিক্রি করছিলাম 2600 টাকা, বর্তমানে 2400 টাকায় পেয়ে যাচ্ছেন। এর আগে বিক্রি করছিলাম 1650 টাকা, বর্তমানে 1500 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রতিটা মূল্য লেখা আছে, অবশ্যই দোকানে আসবেন, দোকান ভিজিট করবেন, ভিজিট করে তারপর আমাদের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার কি বলে শেরওয়ালি, শেরওয়ালি খুবই ভালো মানের সুতি থ্রি পিস, সুতির মধ্যে সব থেকে রাজা এটা, সব থেকে ভালো মানের সাদা থাকবে কাজ করার মধ্যে। আসলে খুলে দেখানোর ইচ্ছে ছিল, বাট আগামীকাল শুক্রবার, এই জন্য আমি আপনাদেরকে খুলে দেখাতে পারতেছি না। আপনারা কষ্ট করে স্ক্রিনশট রাখবেন দাম জানার জন্য। আর ভালো হয় ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে বলবেন যে ভাই কেমন দামের থ্রি পিস লাগবে আপনার, ওই কালেকশনগুলো আমাদের দেখান, আমরা দেখাবো, পছন্দ হলে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস আমরা আপনার জন্য নিয়ে আসলাম। প্রতিটা কালেকশন কিন্তু অসাধারণ, ভালো মানের কালেকশনগুলো, ভালো মানের কালেকশন অবশ্যই আমাদের কাছে এগুলো নিতে পারবেন। এইখানে আছে আপনার বেডশিট আছে, যেগুলো 650 টাকা, বর্তমানে বেডশিট বিক্রি হচ্ছে আপনার 670 টাকা, 80 টাকা বিক্রি হচ্ছে। আমরা এখনো দাম বাড়াই নাই, 650 টাকায় আছে। এক ফুলের বেডশিট, প্যানেল বেডশিট, প্রিন্টের বেডশিট, ছাপা বেডশিট সবই কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে রাঙ্গুলি বি, যেটা 780 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো রাঙ্গুলি বি কালেকশন, অবশ্যই যোগাযোগ করবেন এই কালেকশনগুলো নেওয়ার জন্য আমাদের কাছ থেকে। এতক্ষণ একটু দ্রুততা সহ মানে সঙ্গে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কালেকশনগুলো। অবশ্যই আপনারা জাস্ট আইডিয়াটা নেবেন এখান থেকে, আমরা কি কালেকশন বিক্রি করি। এখানে কয়েকটা কালেকশন জাস্ট আমি আপনাদের দেখা দিচ্ছি উপর থেকে, অনেক কালেকশন যেগুলো দেখেন, দেখেন এগুলো কিন্তু একটা কালেকশন দেখাইনি আপনাদেরকে।
এই না না তোমার টিয়া গুনে লইছে
তো অবশ্যই আপনারা এগুলো দেখতে হলে দোকানে আসবেন, দোকানে এসে এসে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেক হিসাব আছে।
আর আপনার ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, সমস্ত বাংলা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। যেহেতু আগামীকাল শুক্রবার আসতে পারেন। আর আসলে আপনারা যারা আমাদের প্রতিটা কালেকশন দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাস্ট ভিডিওগুলো দেখে আসবেন। প্রতিটা ভিডিও আপনাদেরকে ওয়ান বাই ওয়ান করে দেওয়া আছে। যেমন যদি এই বাটিকটা ভিডিও করেছি, শুধুমাত্র এই বাটিকটা আমার যতগুলো ডিজাইন আছে ততগুলো ডিজাইন কিন্তু আমি আপনাদের দেখাইছি।
আমি গেলে উঠবো অনেক হিসাব আছে।
তো অবশ্যই আপনারা কি করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন কিংবা সরাসরি চলে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।